Hello guys, welcome to my channel. Guys, আজ আমি আমাদের জনজীবন দেখাবো। এই বর্ষাতে আমরা কেমন আছি, আমাদের অবস্থা খুবই শোচনীয়। নিজের চোখেই দেখে নাও আমাদের নিত্য প্রয়োজনীয় জনজীবনে কেমন ব্যাহত ঘটছে। গাইস, এটা হলো আমাদের মেন গেট। তো চলো আমি আস্তে আস্তে বাইরের দিকে যাই। সারাদিন বৃষ্টি হওয়ার পর এখন একটু রোদ বেরিয়েছে। তো আমরা একটু বাইরে কাজ ছিল, তাই সেটা করার জন্য বাইরে যাব। তো তোমরা একটু আমাদের রাস্তাটা খেয়াল করবে। এটা আমাদের রোজকারের যাতায়াতের পথ, এটা একমাত্র পথ। তো এই অবস্থা। সুন্দরবন লাগোয়া এলাকাগুলো খুব নিচু হয়, একটু ভারী বৃষ্টি হলেই রাস্তাঘাটের এই অবস্থা হয়ে যায়। তো আমাদের এই রাস্তা থেকে রোজ স্কুল, বাজার, দোকান, এমনকি ছোট ছোট বাচ্চারা স্কুলের দিকেও যায়। এমনকি যদি কোনো বয়স্ক অসুস্থ হয়ে যায়, এটাই তাদের একমাত্র রাস্তা, তাদেরকে যেতে হয়। তো আমাদের প্রায় এই রাস্তা থেকে দু চারবার করে যেতে হয়। এখানে আমাদের সাপ আর ইঁদুর ব্যাঙ তো নিত্য সঙ্গী। এটা আমাদের স্কুলে যাওয়ার রাস্তা। তো আমি এদিকটা এখন যাচ্ছি না, আমি আমাদের বাজারে যাওয়ার রাস্তায় যাব। এই পুকুরটা আমি রাখি পূর্ণিমার সময় দেখিয়েছিলাম, তখন জল প্রায় রাস্তার কাছে চলে এসেছিল। এখন পুরো রাস্তাটা ডুবে গেছে। তো এইভাবে আমাদের পুকুর আর রাস্তা নিজেরাই চিনতে পারি না, এইভাবে আমাদের চলাচল করতে হয়। তো একটা হাতে জুতো আর ফোন নিয়ে সত্যি কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, অসুবিধে হচ্ছে অ্যাকচুয়ালি। তো এই রাস্তা দিয়ে আমাদের রোজ বাজার যেতে হয়। তো এখানটা ড্রেন আর রাস্তা পুরো একই হয়ে গেছে। এটাই সব থেকে বিরক্তিকর ব্যাপার হলো, এই ড্রেনের জলে পা দিয়ে আমাদের রাস্তা পার হতে হবে। আর এই আমাদের টিউবওয়েল, এত কিছু কষ্ট করে টিউবওয়েলে এসে আমাদের জল নিতে হয়। এই হ্যালো বল, হ্যালো।
হ্যালো।
তো আমি বেশি দূরে যাব না, অ্যাকচুয়ালি আমাদের রাস্তাটা দেখানোর জন্য আমি এখানটায় এসেছিলাম। তো এখানটায় কিছু ইটও দিয়ে দিয়েছে, ইটটা বেকার দেওয়া, পা দিলে বেশি স্লিপ করে ইটগুলো।
তো এটা হলো ড্রেনের মুখ। এই ড্রেনের জলটা পুরো রাস্তার উপর থেকে যায়, মানে রাস্তা আর ড্রেন একই এখন। তো এখন দুপুর হয়, এসো। এখন দুপুর হয়, আমাদের রাস্তাঘাটে এখন লোকজন খুবই কম। শুধু আমার এই কাকার সঙ্গে দেখা হলো। কাকা, হাই বলো।
হাই।
তো আমি কিছুটা বাজার পর্যন্ত যাব। তো এখানটায় অবস্থা আরো খারাপ, ওখানটায় জল দাঁড়ালেও কি হবে, স্লিপ ছিল না, এখানটায় প্রচুর পিচ্ছল হয়েছে। আর আমাদের রাস্তার অবস্থা এতটাই খারাপ যে নিত্য প্রয়োজনীয় মানে এমার্জেন্সি দরকার ছাড়া বর্ষাকালে খুব একটা মানুষ বাইরে যায় না। আর তারপরেও এখন দুপুরবেলা। তো আমার রাস্তাটা আপাতত দেখানো হয়ে গেছে, আমি বাড়ি যাই। সাহায্য বলতে এই একটা মাত্র ল্যাম্পপোস্ট, তাই অতিরিক্ত গাছপালা হয়, ঠিকঠাক চার্জ হয় না, তাই চার্জারটারও কোনো কাজও দেয় না। আর সাপ তো আমাদের নিত্য সঙ্গী, মানে ডোমেস্টিক অ্যানিম্যালের মতন আমাদের সাপও বাড়িতে থাকে, কি বলবো। এবারে আমি আমাদের স্কুলের রাস্তাটা একটু দেখাবো, যেখান থেকে বাচ্চারা স্কুলে যায়, মানে না দেখলেও বিশ্বাস করবে না। যেন একটু অসুবিধা হচ্ছে, আমি হাঁটতেই পারছি না। কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, যে ওই যে দূরে ওটা আমাদের স্কুল। আর ওই দেখো কাকারা, সেই যে কাকাটার সঙ্গে আমার সামনে দেখা হলো, ওই কাকা স্কুলে যাচ্ছিল মেয়েকে আনতে। এসো। আমি ওকে দাঁড়াতে বললাম একটু, তো মেয়েকে আনতে যাচ্ছিল। কতটা জল দেখো, একটা অত বড় লম্বা মানুষের হাঁটু সমান জল। তো তাহলে ভাবো বাচ্চাগুলোর অবস্থা কেমন, আর আমাদের জনজীবনটা কেমন ভাবে কাটে। কাকা, কিছু বলবে?
হ্যাঁ, বলার বলতে মা, আমরা হচ্ছে গিয়ে বাচ্চা নিয়ে কাঁধে করে পারাপার করতে হচ্ছে গিয়ে, এনি টাইম হচ্ছে গিয়ে দেখা যায় যে হচ্ছে গিয়ে বাচ্চাগুলো একলা তো ছাড়া যায় না। আমাদের হাঁটু সমান জল হয়ে গেছে, দুদিকে পুকুর, রাস্তা সব একে জলে জলমগ্ন হয়ে গেছে। আমাদের রাস্তাঘাট নেই, আমাদের বাচ্চাগুলো স্কুলে নিয়ে যেতে আনতে খুব কষ্ট হয়। আর কি বলবো মা বলুন।